কালীপুজোয় অনন্য উদ্যোগ, পাঁঠা বলির বদলে রক্তদান শিবির, মানবসেবায় নজির সৈনিক টুটুল মজুমদারের। কাশ্মীরে কর্মরত ফাঁসিদেওয়া ব্লকের তাওয়াজোত এলাকার বাসিন্দা ভারতীয় সেনার সৈনিক টুটুল মজুমদার শনিবার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন। নিজের বাড়িতে কালী পুজোর আয়োজনে প্রচলিত রীতি অনুসারে পাঁঠা বলির প্রস্তাব এলেও তিনি নিলেন এক ভিন্ন সিদ্ধান্ত। বলির বদলে আয়োজন করলেন রক্তদান শিবিরের। দিনভর পুজোর আবহে যেমন পুজো পার্বণের আনন্দ চলছে, তেমনি পাশে চলছে মানব সেবার এই মহতী উদ্যোগ। এই উদ্যোগে সহযোগিতার হাত বাড়িয়ে দেন পুলিশকর্মী ও রক্তদান আন্দোলনের বিশিষ্ট সমাজসেবী বাপন দাস ও তার টিম। এই রক্তদান শিবিরে অংশ নেন কলকাতা থেকে আগত মনিকা দাস, শিলিগুড়ির মানস রায় এবং ফুলবাড়ির তাপসী রায়ের মতো বহু স্বেচ্ছাসেবী। টুটুলবাবু জানান, আজকের দিনে রক্তদানের পাশাপাশি চোখের পরীক্ষা, বৃত্তদান ও বস্ত্রদানের আয়োজনও করা হয়েছে। অন্যদিকে বাপন দাস বলেন, দুর্গাপুজোয় আমরা দুটি রক্তদান শিবির করেছিলাম, এবার কালীপুজোয়ও দুটি শিবির করব। মানুষ মানুষের জন্য এই ভাবনাই আমাদের প্রেরণা। অনুষ্ঠানে প্রয়াত আসামের জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গার্গকে শ্রদ্ধার্ঘ্য জানানো হয়। সেনা সদস্যের এই মানবিক উদ্যোগ ও সমাজসেবকদের সহযোগিতায় কালীপুজোর দিনটি পেল এক নতুন অর্থ, ভক্তি ও মানবতার একসঙ্গে উৎসব।
ভালো লাগে আমার যেতে, সেজন্যই সুযোগ পেলাম আজকে, একটু ফাঁকাও ছিলাম, চলে আসলাম।
আচ্ছা দিদি, আহ, ইয়ে, আপনার হাজবেন্ডকে নিয়ে রক্তদানে এসেছেন, কি কি বলবেন?
আমি তো সবসময় সামাজিকমূলক কাজে আমার ব্যস্ত থাকতে খুবই ভালো লাগে। আমি যে বাপনদার পোস্টগুলো দেখি আমার খুবই ভালো লাগে। হয়তো সচরাচর সবসময় যাওয়া হয় না, কিন্তু আজকে দেখলাম বাড়ির কাছেই আছে, সেই জন্য হাজব্যান্ডকেও বললাম যে চলো ব্লাডটা দিয়ে আসো।
কলকাতার বনগাঁ থেকে এসেছি, নদিয়া জেলা।
এখানে তো পুজো দেখতে এসছো, তো এখানে রক্ত দিবে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। উম, একটা সমাজ সেবা, হয়তো আমার এইটুকু রক্ততে দুজনার শরীর সুস্থ হবে সেজন্য।
ভালো থেকো।
কি নাম দিদি বলো?
মনিকা দাস।
আচ্ছা, এই প্রথম দিলেন না এর আগেও দিলেন?
হ্যাঁ, এই প্রথম।
প্রথম। তো এই প্রথম
হয়তো এর আগে অনেকবার চেষ্টা করেছি, হয়ে ওঠেনি।
হয়ে ওঠেনি, মানে চেষ্টা করেছিলেন, তো এইবারে প্রথম দিলেন, ভালো লাগছে এখন?
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার প্রথম। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
বললাম যে যারা প্রথম রক্ত দেয় বা ভয় পায় তাদের উদ্দেশ্যে কি বলবে? আপনি তো নতুন।
উম, হয়তো যারা যাদের রক্তটা প্রয়োজন তাদের থেকেও আমরা বেটার,
আচ্ছা,
তো তাদের জন্য আমাদের এতটুকু তো সাহস করে এগিয়ে যেতে হবে।
এগিয়ে যেতে রক্ত দিতে কি ভয় লাগে? মানে কোনো রকম ভয়ের ব্যাপার দেখলেন? আপনি তো নতুন,
আমি নতুন, হয়তো আগে আমার ইঞ্জেকশনেও ভয় করতো, কিন্তু
কিন্তু
হয়তো কি বলবো আর অন্যের ভালোর জন্য এতটুকু না না আমার এতটুকু দেওয়ার জন্য যদি কারো ভালো হয় তাহলে সেটা করা উচিত।
এখন আর কোনো মানে এখন কোনো ভয় লাগে না, অসুবিধা হয় না। ঠিক আছে, ধন্যবাদ।
ধরো এবার ষাটি সবাই নাও বলবেন।
বলতে চাই যে মানে অনেকদিন ধরে আমি দিতে চাচ্ছি, তো ভাইয়ের মোবাইলে দেখলাম।
ভালো লাগছে?
হ্যাঁ।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি কলকাতায় বনগাঁ।
এইখানে কোথায় এসেছিলেন?
এখানে এটা মামার বাড়ি।
মা বাড়িতে কি হচ্ছে?
মামার বাড়িতে কালী পুজো হচ্ছে।
ও, কালী পূজা হিসেবে ঘুরতে এসেছিলেন, রক্তদান করলেন, বাহ।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম?
আমার মনিকা দাস। আমার সব।
কি বলবেন
কি বলবো, ও তো ওর তো সবসময় এই মানে এইসব সমাজ সেবা করতে তৎপর থাকে সবসময়।
দাদা? কালী পূজা দিন রক্তদান করলেন কেন?
অ্যাকচুয়ালি আমি আগেও বলেছিলাম, ব্রাহ্মণ বলেছিলেন যে বলি পাঠা বলি দিতে হবে, আমি তো বলিদান দেবো না, রক্তদান দেবো।
কি নাম দাদা আপনার?
টুটুল মজুমদার।
আচ্ছা, কি পূজা হচ্ছে আপনাদের বাড়িতে?
অ্যাকচুয়ালি এটা আমার মানসিক কালী পুজো ছিল, আমার ছেলের নামে একটা মানস করা ছিল।
কিসে চাকরি করেন আপনি?
আমি সিআরপিএফ এ চাকরি।
আজকে তাওয়াজতে টুটুল মজুমদারের বাড়িতে মানসিক কালী পূজা। ওনাকে বলেছিল ঠাকুরমশাই যে একটা পাঠা বলি দিতে, উনি পাঠা না বলি দিয়ে আমাদের কাছে পরামর্শ না কি করা যায়, তা আমরা একটাই কথা বলেছি, রক্তদান, কিছু মানুষ তো বাঁচবে। গত পুজোতে অষ্ট অষ্টমীর দিন এত মানুষের রক্ত লেগেছিল মানে এই অ্যাক্সিডেন্টের কারণে, তাই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে রক্তের যোগানটা ঠিক মতো করতে আমাদের যে সোসাইটির সদস্যরা তারা এগিয়ে এসছে, টুটুল মজুমদারের পরিবারের সঙ্গে পাশে থেকেছে এবং আজকে রক্তদান। সেই সঙ্গে আমরা যে গায়ক জুবিন গার্গ তাকেও শ্রদ্ধা জানাচ্ছি এবং চোখের পরীক্ষা, ছানির অপারেশন করাচ্ছি মানুষ মানুষের জন্য।